তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি বন দপ্তরের তরফ থেকে তোমাদের এখানে forest রেঞ্জার অফিসার পোস্টে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে, ছেলে এবং মেয়ে উভয় তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে ত্রিপুরা থেকে রয়েছো, এখানে কিন্তু তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের কি বলা হয়েছে, প্রথমে তোমরা অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। তো অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু তোমাদের হিন্দি ভাষায় কিন্তু প্রকাশ করা হয়েছে। তো তোমাদের আমি এখানে বলে দিচ্ছি, দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন করার লাস্ট ডেট এখানে বলা হয়েছে। দেখো সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন আবেদনপত্র প্রাপ্ত কি অন্তিম তিথি। তো লাস্ট ডেট বলা হয়েছে 1/6/2025। তো তোমরা কিন্তু এখানে জুন মাসের 1 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের টোটাল এখানে 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে সিলেকশনের পর লেভেল 6 অনুযায়ী বেতন পাবে। এখানে বলা হয়েছে 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে এই forest রেঞ্জার অফিসার পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদনপত্রটি তোমাদের জমা করতে হবে, তার কথা কিন্তু নিচে তোমাদের এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো সবার নিচে তোমাদের এখানে 4 নাম্বারে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক ইন্ডিয়ান হোনা অনিবার্য হে। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অর্থাৎ এখানে ভারতীয় নাগরিক হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে পুরুষ মহিলা, মেল অ্যান্ড ফিমেল, ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলেই তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে অর্থাৎ forest গার্ডের তরফ থেকে যে তোমাদের ফরেস্ট রেঞ্জার পোস্টে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো বয়স প্রথমে এখানে ছেলেদের জন্য দেওয়া হয়েছে। তো ছেলেদের জন্য বয়স বলা হয়েছে মিনিমাম 21 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 37 বছর। তো যাদের বয়স এখানে 21 থেকে 37 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং মহিলা অর্থাৎ মেয়েদের জন্য দেখো এখানে বলা হয়েছে বয়স মিনিমাম 21 এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তোমাদের এখানে 40 বছর। তো মেয়েদের জন্য কিন্তু এখানে 21 থেকে 40 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে মেয়েরা, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বয়সের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো তোমাদের কিন্তু এখানে উচ্চতার কথা বলে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে মিনিমাম হাইট বলা হয়েছে 163 সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 152.5 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা মেয়েরা রয়েছে তো মেয়েদের জন্য দেখো এখানে বলা হয়েছে 145 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে এবং তোমাদের এখানে যে চেস্ট, সেই চেস্টের কথা বলা হয়েছে নর্মালে 79 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে তোমাদের 84 সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু এক্সপেনশন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি হিন্দি ভাষায় কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে লিখিত পরীক্ষা নেওয়া হবে সেই লিখিত পরীক্ষার প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই নোটিফিকেশানটি দেখতে চাও, নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। নিচে তোমরা এখানে দেখো ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে, যে কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের এখানে ফুল যে ডিটেলস ভ্যাকেন্সির তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো হিন্দি ভাষায় নোটিফিকেশানটি পাবলিশ করার জন্য কিন্তু এখানে কারো কারো কিন্তু এখানে প্রবলেম হতে পারে। তো তোমরা এখানে দেখো, এখানে দেখলে তোমাদের কিন্তু সমস্ত রকমের ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডিপার্টমেন্ট, যে তোমাদের এখানে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে BPSSC। তো তোমাদের কিন্তু এখানে বিহার পুলিশ সাবঅর্ডিনেট সার্ভিস কমিশনে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তার কথা বলা হয়েছে। এবং Job যদি তোমাদের হয় তো তোমাদের কিন্তু Job লোকেশান কিন্তু এখানে বিহারেই দেওয়া হবে, বিহারে গিয়েই কিন্তু তোমাদের এই চাকরিটি করতে হবে। এরপর তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে রেঞ্জার অফিসার অফ forest. তো তোমাদের কিন্তু এখানে forest গার্ডে রেঞ্জার অফিসার পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। টোটাল 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। Job লোকেশান বলা হয়েছে বিহার। তো তোমাদের জবটি যদি হয় তো তোমাদের কিন্তু বিহারে গিয়ে কিন্তু এই জবটি করতে হবে। এবং তোমাদের এখানে দেখো লাস্ট ডেট বলা হয়েছে আবেদন করার, তোমাদের আমি বলেই দিলাম 1 জুন 2025 পর্যন্ত আবেদন করতে পারবে। বয়স কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কত বছর থেকে কত বছর পর্যন্ত বয়স হলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মের কথা বলা হয়েছে, অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে নাম্বার অফ পোস্ট, তো তোমাদের টোটাল এখানে 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। forest রেঞ্জার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং নিচে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি হিন্দি ভাষার যে তোমাদের নোটিফিকেশান, সেই হিন্দি ভাষার নোটিফিকেশানে কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দেখো এখানে ইংলিশে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসসি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো এসসিদের জন্য বলা হয়েছে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে আনরিজার্ভ রয়েছে তো তাদের জন্য এখানে 2টি ভ্যাকেন্সি, এসটিদের জন্য বলা হয়েছে 1টি ভ্যাকেন্সি এবং এখানে বলা হয়েছে এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য বলা হয়েছে 3টি ভ্যাকেন্সি। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এখানে দেখো ব্যাকওয়ার্ড ক্লাস ওম্যান, তো মেয়েদের জন্য বলা হয়েছে এখানে কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া হয়নি মেয়েদের জন্য। তো এইভাবে কিন্তু এখানে ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য বলা হয়েছে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে 24টি ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি ডিটেলসগুলো তোমরা দেখে নেবে। এরপর বলা হয়েছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। অল ওভার ইন্ডিয়া থেকে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে।
তো তোমরা যারা এখানে general, EWS, OBC category student রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 700 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি রয়েছে এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 400 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। নেট ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ডের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের যে আবেদন মূল্যটি সেটি কিন্তু পেমেন্ট করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে 10th কিংবা 12 পাস যদি তোমাদের করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে a degree in at least one subject, এখানে বলা হয়েছে লাইক, যেমন এখানে বলা হয়েছে তোমাদের অ্যানিম্যাল হাজবেন্ড্রি অ্যান্ড এখানে বলা হয়েছে ভেটেনারি সায়েন্সে, অথবা এখানে বলা হয়েছে বোটানি, অথবা এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে কেমিস্ট্রি অথবা সায়েন্স, ম্যাথামেটিক্স, রিসার্চ সায়েন্স, তো তোমাদের এই সব সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট নিয়ে যদি তোমাদের এখানে ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে 1 মে 2025 থেকে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 1 জুন 2025 পর্যন্ত আবেদন করতে পারবে এবং নভেম্বর 2025-এ তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে রিটেন এক্সামের জন্য, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, এরপর এখানে মেডিকেল টেস্ট, এরপর তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ফিজিক্যাল যে তোমাদের নেওয়া হবে রিটেন এক্সামের পর, সেই ফিজিক্যালের ডিটেলস দেওয়া হয়েছে। তো ফিজিক্যালে তোমাদের কিন্তু হাইট, চেস্ট মেজারমেন্ট করা হবে। তো তোমরা যারা এখানে ইউআর মেল যারা ছেলেরা রয়েছে, ইউআর, ওবিসি এবং এসসি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 163 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং এখানে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ছেলেরা, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 152.2 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যারা UR, OBC, SC category student তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 150 সেন্টিমিটার এবং তোমরা যারা মেয়েরা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 145 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। তো হাইটের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তোমাদের নর্মাল চেস্ট কিন্তু আমি তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখিয়ে দিলাম। নর্মালি কিন্তু এখানে 79 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং এখানে 5 সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ এখানে ফুলিয়ে কিন্তু এখানে তোমাদের কিন্তু 84 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে যে ফিজিক্যালে যে তোমাদের টেস্ট নেওয়া হবে, এখানে কিন্তু তোমাদের ওয়াকিং রাখা হয়েছে। ছেলেদের জন্য এখানে 25 কিলোমিটার 4 ঘন্টা টাইম দেওয়া হবে এবং ফিমেলদের ক্ষেত্রে এখানে 14 কিলোমিটারে এখানে 4 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের আমি বলে দিলাম অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে all the candidate have to register online and create their new account. তো তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার আগে তোমাদের কিন্তু নতুন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট তোমাদের কিন্তু ক্রিয়েট করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট দিয়ে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের আবেদনের লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং তোমাদের ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিফিকেশান দুটি কিন্তু আমি তোমাদের দিয়ে রাখবো। আবেদনের লিঙ্ক এবং তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।